আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে দেখাবো ব্যাগে আসবো, এই ব্যাগে আসার জন্য আমাদের কি কি করণীয়, চলুন শুরু করি। আচ্ছা, এবার আমরা গাড়িতে বসলাম, এখন আমরা একটু সামনে যাই। সামনে যাওয়ার সময় আমরা সবকিছু সামনে দেখতে পাই সামনের গ্লাস থেকে, এবং ডানে গেলেও ডানে একটু দেখতে পাই, বামে গেলেও বামে একটু অর্ধেক বরাবর পরে সামনে সবকিছু দেখতে পাই। এখন আমরা কি করব, ব্যাগে আসবো। আমি যদি একটু গাড়িটা সামনে নিয়ে চালাই, এই যে সামনে যদি চালাই তাহলে আমরা স্টার্টিং দেওয়া, এই যে ডানে কাটলে, এই যে ডানে কাটলে ডানে যাবে, বামে কাটলে বামে যাবে। এখন কথা হলো আমরা যাব এখন ব্যাগে। ব্যাগে যাওয়ার সময় অনেক মানুষ মনে করে কি স্টার ব্যাগে যাওয়ার সময় আমি যদি ডানে কাটাই তাহলে মনে হয় গাড়ি বামে যাবে, আবার যদি বামে কাটাই তাহলে মনে হয় গাড়ি ডানে যাবে, এরকম কিছু একটা হতাশা নিয়ে ভুগতেছেন। আমি বললি কি না, এরকম কিছু না। যদি আমি ব্যাগে যাই, ব্যাগে গেলে আমার প্রাথমিক ধারণা হলো দুই সাইডের দুইটা লুকিং গ্লাস আমরা খেয়াল করব। এই হলো দুই লুকিং গ্লাস। এরপর আমার এই যে একটা লুকিং গ্লাস মাথার উপরে, এই যে মাথার উপরে, এইটা হলো আমার সবকিছু যেরকম লাগে আমি বসার পরে এরকম করে নেব। আর দুই লুকিং গ্লাস আমি ঠিক করে নেব বাটন দিয়ে। এরপরে আমি যখন ব্যাগে যাব, ব্যাগে যাওয়ার সময় আমি এই লুকিং গ্লাস ডান পাশেরটা বাম পাশেরটা দুই লুকিং গ্লাস খেয়াল করব, এবং পিছনের যে বডি, এই বডির পিছন সাইড আমরা দেখব আর রাস্তার দিক তাকাবো যে গাড়িটা কোন দিকে যায়। আগে যেমন ডানে স্টার্টিং যদি আমরা কাটাইতাম তাহলে সামনে যখন চালাইতাম তখন ডানে কাটাইলে এরকম যাইতো, আর এখন আমরা ব্যাগে যাব, ব্যাগে গেলে আমার ডানে কাটাইলে ডানেই যাইবে। কিরকম যাবে? এখন যাবে এরকম পাছা। আগে যদি এরকম সামনে চালাইলে এরকম, এখন এরকম যাবে পাছা যাইবে। আমার দেখতে হইবে কি দিয়ে, এই লুকিং গ্লাস দ্বারা বডির পিছন থেকে দেখতে হইবে এরকম। আর পিছনে যদি দুই সাইড দেখবো আমরা দুই লুকিং গ্লাস দ্বারা, এবং পিছনে একেবারে যদি পিছনে কিছু দেখতে যাই তখন আমার মাথার উপরে লুকিং গ্লাসটা এটা দিয়ে দেখবো। এখন যদি আমি ব্যাগে দিই, ব্যাগে দিতে গেলে আমার কি করতে হইবে, এই ব্যাগে গিয়ার ফেলাইলাম। এখনটা আমি যদি আস্তে আস্তে চালাই তাহলে আমি স্টার্টিংটা এই বামে কাটাইছি, এই আবার যদি এই ডানি কাটাই তাহলে এই ডানেই যাবে, এই যে এই ডানেই যাইতে আছে গাড়ি। আগে যাইতে সামনে বাল চালাইলে এইরকম, এখন যাইবে এরকম। এই আমি ডানে কাটাইছি, এখন দেখেন এই ডানে যায় গাড়ি। আবার যদি বামে কাটাই তখন আবার এই বামে যাইবে গাড়ি, আবার ডানে কাটাই এই ডানে যাইবে।
করতে হবে আমার আস্তে আস্তে স্টার্টিংটা অত বেশি কাটানো যাবে না। আমি যদি বামে একটু লাগে তাহলে বামে নেব, বামে নিয়ে যেই মাঝ বরাবর রাস্তা আসবে আবার সোজা করে ফেলাবো। এখন যদি সোজা করতে যাই এরকম ধরিয়ে হই তখন কিন্তু গাড়ি ওই দিকে যাবে। এরকমই ব্যাগে আমরা নেই সাধারণত দুই লুকিং গ্লাস দ্বারা, মাথার উপরে লুকিং গ্লাস দ্বারা। এটা সবচেয়ে ভালো হয় যত আস্তে আস্তে চালান যায়। আস্তে আস্তে চালাইলে হয় কি, আপনি যেদিকে নেবেন সেদিকেও যাইতে থাকবে। আর একটা কথা হলো, এইটা যখন আমরা চালু করব, চালু করার সময় ক্লাসটা আস্তে আস্তে সাইডে পিক আপ দিয়ে আস্তে আস্তে গাড়ি রানিং করবো। রানিং করার পরে ডান পাটা ব্রেকের উপর আইনাতে হবো, ব্রেকের উপর আইনাতে হওয়ার পরে শুধু ক্লাস দ্বারাই এটা নিয়ন্ত্রণ করবো। যদি বেশি বাইরে যায় আস্তে ক্লাস একটু চাপ দেবো, আবার ক্লাস একটু ধরবো, তাহলে হবে কি গাড়িটা নিয়ন্ত্রণে থাকবে। যদি বেশি বাড়াই ফেলাই তখন গাড়িটা কিন্তু একেবারে এই যে দেখো একেবারে মানে বাড়াই ফেলাইলে একদিকে মোড় দিলি ধাম করে একদিকে মোড় হয়ে যায়, তখন আর নিয়ন্ত্রণ রাখা যায় না। তো এভাবেই আমরা ব্যাগে দিয়ে থাকি, ব্যাগের কিভাবে দেখাইলাম। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো নূতন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।